শুভা হো শিব কা নাম। ভগবান এমন একটা মানে পেট তৈরি করে দিয়েছে, সকাল হলেই খিদে পাবে, কিছু একটা রান্না করতে হবে। তা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে তৈরি করবো ছোলার ডাল দিয়ে তরকা। তো চলুন আগে ছোলার ডালটাকে সিদ্ধ করে নিই। ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে সিদ্ধ করে নেব। ছোলাটাকে আমরা কত প্রকারে খেতে পারি দেখুন। কাঁচা ছোলাটা আমরা কত রকমভাবে খেতে পারি। কাঁচা ছোলা সিদ্ধ করে খাওয়া হয়, কাঁচা ছোলা কাঁচা খাওয়া হয়, আবার অঙ্কুর বার করে খাওয়া হয়, মানে বিভিন্নভাবে বিভিন্ন তার মানে উপকার। আবার আমরা ডাল বানিয়ে খাই, তড়কা বানিয়ে খাই, কত রকমভাবে খাওয়া যায়। তো যাই হোক, আজকে আর সেগুলোর দিকে তাকাচ্ছি না। ডালমুট বানিয়ে খাওয়া যায় ভেজে, হুম তো আজকে তড়কা বানিয়ে খাবো। চলুন সঙ্গে থাকবেন, কিন্তু অতি অবশ্যই দেখবেন, বাড়িতেও বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন, খুব সুস্বাদু তৈরি করব। দিয়ে দিচ্ছি জল,
হুম।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
কি লাগো?
এরপরে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি, ডালটা সিদ্ধ করে নেব। তো ডালটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি জোগাড়গুলো রেডি করে নিই। বন্ধুরা, যদি কারোর সামনে কান্না করার অ্যাক্টিং করতে হয় তাহলে পেঁয়াজ ছুলে পেঁয়াজ কাটতে শুরু করবেন, দেখবেন অটোমেটিক চোখে জল চলে আসবে। তা আমি একটু পেঁয়াজ কেটে নিই। নেবো কটা টমেটো। বন্ধু আমার সাথে বিশাল জ্বলন, লাইন চলে গেছে তার জন্য নাকি আমি দায়ী। হ্যাঁ, বলতে পারেন আপনারা এইভাবে কি হয়? আমি বললে পরে কি লাইনে নিজে নিজে চলে যাবে? মানে ঝগড়ার রাস্তা খুঁজে বেড়ায় যে কিভাবে ঝগড়া করব। তো যাই হোক বন্ধু, ঝগড়া তার সাথেই হয় যার সাথে ভালোবাসা তৈরি আছে, তার সাথেই ঝগড়া হয়। তো যাই হোক, আপনারা মাঝে মধ্যে একটু একটু করে ঝগড়া করবেন, তাই বলে এখন মারামারি করবেন না। আমরা ঝগড়া করি সকাল বিকেল, যখন ইচ্ছা তখন ঝগড়া করি। ছোলার ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল।
আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ছিঁড়ে দেবো, গোটা দেবো না। দেবো সামান্য গোটা জিরা, অল্প হিং, দিয়ে দেবো কুচু পেঁয়াজ, ও আদা কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। মশলা আমার রেডি হয়ে গেছে ভাজা। দিয়ে দিচ্ছি অল্প চিনি, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন বেশ জমে যাবে। দিয়ে দেবো ছোলার ডালটা। আমি কিন্তু ডালটা দেখুন একদম গলিয়ে ফেলিনি, ডালটা কিন্তু দানা দানা রয়েছে, সিদ্ধ হয়ে গেছে।
এদের একটু দেখা।
দাঁড়া, এটা একটু বার করি। বন্ধুরা আমাদের তরকা রেডি। এরপরে লাস্টে দেবো ম্যাগি মশলা। হেভি টেস্ট হয়, হেভি টেস্ট, হেভি টেস্ট এবং সেন্টটাও খুব সুন্দর হবে।
আমি পুরো মশলাটাই দিয়ে দিলাম আজকে। আহ কি সেন্ট আসছে গো, হেভি সেন্ট, হেভি সেন্ট। গরম মশলা দিয়ে খেয়েছেন, ভাজা মশলা দিয়ে খেয়েছেন, কিন্তু এই ম্যাগি মশলা দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, খুব ভালো। এই যে আমার তরকা রেডি।
যাচ্ছে যারা ডেলি ব্লগ তারা তাদেরকে সুরা।
সকাল থেকে এখনো পর্যন্ত টিফিন দেওয়া নাই, যাও তরকা রেডি করে ফেলেছি।
লঙ্কা।
না লঙ্কা দিও না বাবারে, অনেক ঝাল, অনেক ঝাল, গেদে ঝাল, আদর করে লঙ্কা খাওয়াচ্ছে, চিন্তা করুন।
খাও খাও।
আর দিও না, আর দিও না, থাক, তোমরা একটু খাবার না তো আবার পরে মনে কষ্ট পাবা।
সেন্ট তো হেভি দিচ্ছে।
হেভি সেন্ট, হেভি সেন্ট, খেয়ে দেখো হেভি টেস্ট হয়েছে। সকালবেলা এরকম যদি তরকা রুটি হয়, হুম, মোটামুটি আট দশটা রুটি খেয়ে ফেলা যাবে। অতি অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চাদেরকে দিয়ে দেখবেন, একটা সকালে খুব সুন্দর টিফিন তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার অফুরন্ত ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।